আজকে আমরা তৈরি করব শাপলা বটি। বাজার থেকে শাপলা কিনে এনেছিলাম,
এই দেখুন কত সুন্দর শাপলাটা।
আপনাদেরকে তৈরি করে দেখাবো আমরা কিভাবে শাপলা বটি তৈরি করছি। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, শিলা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তাহলে আপনারা দেখতে থাকুন কীভাবে তৈরি করছি আমরা শাপলা বটি।
আমরা শাপলাটা তৈরি করার জন্য আগে শাপলাটা কেটে নেব। হাত দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর আঁশগুলো ছাড়ানো হয়ে গেল। ছাড়িয়ে রাখা শাপলাগুলো এবার আমরা পিস পিস করে কেটে নেব। এরম সাইজে শাপলাগুলো কেটে নেব। এরকম একই সাইজ হবে, এরমভাবে কেটে নেব। নতুন বন্ধুরা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে রান্নাগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাপলাটা আমরা কেটে ধুয়ে রেখেছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। লবণটা মাখিয়ে রেখে দেবো।
শাপলাটা লবণ মাখানো ছিল, এবার হাত দিয়ে ভালো করে চটকে নেব। শাপলাটা চটকানো হয়ে গেছে। দেখুন এক থালা শাপলা কয়টুকুনি হয়ে গেল চটকে চটকে, আর কতখানি জল বেরিয়েছে দেখুন। এবার ভালো করে জলগুলো চেপে রেখে দেবো।
শাপলা বটি তৈরি করব বলে অল্প সামান্য কালো সর্ষে নিয়েছি আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। আমাদের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আমাদের রান্না। সর্ষে লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াইটা বসিয়ে দেবো।
কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, সামান্য কালো জিরে সোমবার দিয়ে দেবো। বেটে রাখা সর্ষে লঙ্কাটা দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। শাপলার মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই অল্প সামান্য লবণ দিচ্ছি। ঘরোয়া রান্না দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার গা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই শাপলা বটিটা খেতে খুব ভালো লাগে, গরম ভাতে খেয়ে দেখবেন এক থালা ভাত খাওয়া যাবে এই শাপলা বটি দিয়ে।
লবণ মাখিয়ে চটকানো শাপলাটা এবার দিয়ে দেব।
মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব শাপলাটা। সামান্য একটু জল দিয়ে দেবো। রান্নাটা অল্প আঁচে করতে হবে। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। শাপলা বটিটা হয়েই এসছে, আর একটু শুকোবো তাহলেই হয়ে যাবে। শাপলা বটিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।